এখানে একটি প্রশ্ন নিয়েছি। প্রশ্নটি হচ্ছে তোমাদের 211 নম্বর পৃষ্ঠার কোষে দেখি 18.2 এর 7 নম্বর অঙ্কটা। প্রশ্নটিতে বলেছে দুটি সংখ্যার গুণফল 147, বড় সংখ্যাটি ছোট সংখ্যাটির 3 গুণ, সংখ্যা দুটি কি কি? এই অঙ্কটা অনেক রকমভাবে করা যেতে পারে, আমি এখানে দু রকমভাবে আলোচনা করছি। দেখো, যেহেতু এখানে বলেছে কি বড় সংখ্যাটি ছোট সংখ্যাটির 3 গুণ, তার মানে আমরা কি করব, প্রথমে এই 3 দিয়ে 147কে আগে ভাগ করে নেব। তাহলে দেখো, 3 দিয়ে যদি আমরা 147কে ভাগ করি তাহলে কত হচ্ছে, এখানে হচ্ছে 3 4 12, 2 বাঁচবে, এখানে 7 নামলো, 3 নং 27। তার মানে কি এখানে ভাগফলটা কত হচ্ছে 49। এখন আমাদের কি করতে হবে, এই 49 এর বর্গমূলটা বের করতে হবে। তাহলে বর্গমূলটা কত হবে, রুট ওভার 49। এই রুট ওভার 49 মানে কি 7 গুণ 7। আমাদের এই রুট ওভারটা সরানোর জন্য আমরা কি করব, ভিতরের একই সংখ্যা দুটো আছে তার থেকে একটা সংখ্যা নিব। তাহলে এখানে কি হলো, ছোট সংখ্যাটি হচ্ছে আমাদের কত, ছোট সংখ্যাটি হবে আমাদের এই 7 সংখ্যাটা, এবং বড় সংখ্যাটা কি হবে, বড় সংখ্যাটি হবে এই ছোট সংখ্যাটার 3 গুণ। তাহলে 3 গুণ 7, তার মানে কত হচ্ছে 21। এটা একটা পদ্ধতি হলো। এবার এটাকে বাদ দিয়ে আমরা কিন্তু আবার আরেক রকমভাবে করতে পারি। সেটা কি, আমরা এখানে ধরে নিচ্ছি যে ধরি ছোট সংখ্যাটি সমান চিহ্ন এক্স ধরে নিতে পারি। তাহলে বড় সংখ্যাটি কি হবে, বড় সংখ্যাটি কি বলেছে ছোট সংখ্যার 3 গুণ, তার মানে 3 গুণ এক্স, তার মানে হচ্ছে কত 3x। এখন আমাদের সংখ্যা দুটির গুণফল কি হবে, এবারে আমরা লিখব অতএব সংখ্যা দুটির গুণফল কি হবে, এই ছোট সংখ্যা বড় সংখ্যা গুণ করতে হবে, তার মানে 3x গুণ এক্স, তার মানে কী হবে 3x এর স্কোয়ার। এবার আমাদের এখানে গুণফলটা বের করলাম কত 3x square, কিন্তু প্রশ্নে বলেছে কত 147। তার মানে আমরা কি লিখতে পারি, প্রশ্নানুসারে কি লিখতে পারি 3x square সমান চিহ্ন 147, বা এক্স স্কোয়ারটা কি হয়ে যাবে 147 বাই 3, 3 দিয়ে এটা কাটলে কত হবে 49 হবে, তার মানে কত হলো এক্স স্কোয়ার মানে হচ্ছে 49। তাহলে শুধু এক্সটা কত হবে, এখানে রুট 49 হয়ে যাবে, বা এক্সটা কত হবে তখন আমরা এখানে কত বের করেছিলাম রুট 49-এর মান হতো 7, তাহলে এখানে আমরা লিখব 7। তার মানে এক্স আমরা কাকে ধরেছি, এক্স ধরেছি আমরা এখানে ছোট সংখ্যাটিকে, তাহলে এখানে আমরা লিখব অতএব ছোট সংখ্যাটি ছোট সংখ্যাটি হচ্ছে কত? 7, এবং বড় সংখ্যাটি সমান চিহ্ন 3 গুণ, তার মানে 3 গুণ 7 অর্থাৎ হচ্ছে 21। আমরা কিন্তু এটাকে এইভাবে করতে পারি, আবার অন্যভাবেও করতে পারি। এখানে লিখতে পারি আমরা বড় সংখ্যাটি সমান চিহ্ন 3 গুণ ছোট সংখ্যা, তাহলে এখানে কী হবে? ছোট সংখ্যা গুণ বড় সংখ্যার মানটা আমরা লিখতে পারি এখানে গুণ আকারে, সেটা লিখেও কিন্তু আমরা এখানে সমান করতে পারি। তো আমরা এইভাবে দুরকমভাবে করতে পারি। আরেকটা পদ্ধতি আছে, সেটা এখানে দেখালাম না, তোমাদের যেটা পছন্দ হয় তোমরা সেটা করতে পারো। আশা করি বোঝাতে পেরেছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশান ক্লিক করবে, তাহলে এই ধরনের সমাধান তোমরা অবশ্যই পেয়ে যাবে এবং পরবর্তী বা পূর্ববর্তী যে সমাধানগুলো আছে সেগুলো তোমরা পেয়ে যাবে। সকলকে ধন্যবাদ।